কোলে না, কোলে না, তুমি বাবু হয়ে বসো, তুমি
Impression that I won't scratch your
Morning friends, welcome back to my channel Kiran blog. তো আমি আবার নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। তো ভিডিওটা এখান থেকে স্টার্টিং করলাম। তো চলো ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থেকো আর সঙ্গে থেকো। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আজকে যে ব্লগটা হলো, আজকে আমরা ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি? আজকে আমি মামা বাড়িতে যাচ্ছি, কারণ আজকে আমার মামার ছেলের জন্মদিন। তো আমি নেমন্তন্ন বাড়িতে আছি, মামা বাড়িতে আছি, আর আমার সাথে রনও যাচ্ছে। তাহলে চলো জন্মদিনের সেলিব্রেশনটা দেখাই যাক। তাহলে চলো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে।
সব ফেলে দিচ্ছে, হ্যাঁ ফেলে দিচ্ছে। এই ওর কাছে বসাও।
কোলে না, কোলে না, তুমি বাবু হয়ে বসো, তুমি কোলে নেবে। ঠিক আছে, চল বসো বসো, হ্যাঁ বসো। তুমি এবার দিদি ভাই ফটো তুলছে।
দেখো সবাই তো যার যার কাজে ব্যস্ত, আর রনকে দেখো, রন রনর কাজে ব্যস্ত হয়ে গেছে। ওর খুব আনন্দ হচ্ছে। মাসি এসছে, ছোট্ট মাসি, কুট্টি মাসি পাশে বসে আছে, গোলাপি রঙের জামা পরে মাসি এসছে। একবার এদিক থেকে ওদিকে খেলছে খাটের মধ্যে, ওদিক থেকে এদিকে খেলছে, কারণ ঘুমটা হয়ে গেছে, একদম পুষিয়ে নিয়েছে আর চার্জ হয়ে গেছে একদম। দেখো না এদিক থেকে ওদিকে যাচ্ছে।
আরেকজন কি
আর মাসি এদিকে দেখো, মামা কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, কোল্ড ড্রিঙ্কস খেয়েছে আর গ্লাসটা ওদিকে ছুঁড়ে ফেলে দিয়েছে।
খেয়ে নিছে?
এবার বলছে ভাইকে দাও, তো আমি বলছি ভাই তো খেতে পারে না। এবার ভাইয়ের কাছে গ্লাস ছিল, ওই গ্লাসটা ও নিয়ে নিয়েছে।
থাক, ভাইকে দাও, ভাইকে দাও।
আর ও রণ দেখছে সবাই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, আর রণ গ্লাসটা দিয়ে দিয়েছে, কারণ গ্লাসের মধ্যে আওয়াজ হচ্ছে, কচর কচর আওয়াজ হচ্ছে, ওর আওয়াজ জিনিসই পছন্দ, তো ওই জন্য ওকে আমি গ্লাসটা দিয়ে দিয়েছি, থাক।
কুকুমণি।
আর এখানে মামি দিয়েছিল, মানে কেক কাটার আগে দিয়েছিল হলো চানাচুর দিয়েছিল, চানাচুরের ফ্লেভারটা সুন্দর। আর ওপরে দেখো ভাইয়ের বন্ধুরা কি সুন্দর সাজিয়েছে হ্যাপি বার্থডে করে, আর টুনি লাইট দিয়ে সাজিয়েছে। আর আমি বসে চানাচুর খাচ্ছি।
হাততালি দাও।
খুব মজা করেছি, খুব ছবি তুলেছি। আর কালকে রাতের খাবার ছিল হলো চিকেন বিরিয়ানি, আইসক্রিম আর কেক, আর তার সাথে পায়েস। তাহলে চলো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।